মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক ছাত্র জনতা যারা মাঠে ময়দানে থেকে এক বাপের এক মায়ের একটি সন্তান ইউনিভার্সিটি এসেছিল পড়ালেখা করে মানুষের মতো মানুষ, তারা যখন নেমে গেল সেই ফ্যাসিস্ট হায়নাদের চোখে পড়ে গেল। এমনি করে আমাদের বোনকে, আমাদের ভাইকে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়েছে। সেই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তাআলা তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিক এবং তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই জমিন বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে উন্মুক্ত পরিবেশে তাদের দায়িত্বশীলরা সংগঠনের কার্যক্রমকে পরিচালনা করতেছেন, আল্লাহ তাআলা তাদের কাছে, তাদের পরিবারের কাছে, তাদের আত্মীয় স্বজনের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। অত্যন্ত দুঃখ, আবু সাইদের পরিবারের কি অবস্থা, শহীদ মুগ্ধর পরিবারের কি অবস্থা, এমনি করে করে পনেরোশত একাশি জন গত সতেরো বছর জামাত ইসলামীর দুই হাজার পাঁচশতের অধিক নেতা কর্মীকে হত্যা, যাদের কর্মী ভাইরা সম্মান।